হাই, আমি Mouli, welcome and welcome back to my channel Mouli's Passion. তোমরা সবাই কেমন আছো? পুজো চলে এসেছে, আমি তো বেশ ভালোই আছি। তো যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো এবং আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বলো, সকলের পুজো কেনাকাটা আর ঘর গোছানো কতদূর? ঘর গোছানো বললাম কারণ সারা বছর ধরে আমরা যেরকম সেরকমভাবে থাকি, কিন্তু এই পুজোর আগের কয়েকটা দিন ঘরগুলো যেন আলাদা করে সাজাতে ইচ্ছা করে। আমাদের বাড়িতে তো প্রত্যেক বছর ঠিক পুজোর আগে আগে ওই মোটামুটি আমার অ্যানুয়াল পরীক্ষা হয়ে যেত, ঠিক তারপরে মা আর আমি মিলে শুরু করতাম সারা বাড়ি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখতে। তো এইবারও তার ব্যতিক্রম না, এবার হয়তো সেই স্কুল জীবনের সময়টা নেই, সেই অ্যানুয়াল পরীক্ষা শেষ হওয়ার তাড়াহুড়োও নেই, তবুও ওই পুজো চলে এসেছে, তাই ভাবি একটু ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখবো আর কি। তো আজকে সকালবেলায় উঠেই ছাদে চলে এসেছি। দেখো কত সুন্দর বাগান বিলাসটাতে ফুল ফুটে আছে, আর আকাশে এই যে পেঁজা তুলোর মতো মেঘেটা দেখলেই যেন মনে হয় পুজো চলে এসেছে, তাই না? বাঙালির 12 মাসে 13 পার্বণ ঠিকই, কিন্তু সারা বছর ধরে বাঙালি শুধুমাত্র এই দুর্গা পুজোটার জন্যই অপেক্ষা করে থাকে। নতুন জামা কাপড়, প্যান্ডেল হপিং, লাইটিং, সারা শহর যেন এতেই মেতে থাকে, তাই না? শুধু শহর, গ্রামের দিকেও কিন্তু এর বেশ ভালো জমজমাট। তবে সব ভালোর মাঝেও একটা জিনিস খুব খারাপ লাগছে, কলকাতার দিকে প্রচণ্ড বৃষ্টিতে যেরকম বানভাসির মতো অবস্থা, সেখানে এত সুন্দর সুন্দর থিমের প্যান্ডেলগুলো প্রায় বৃষ্টিতে ডুবতেই বসেছে, নষ্টই হয়ে গেছে আমি দেখছিলাম। তো যাই হোক, তার জন্য খারাপ তো লাগছেই, কি আর করা যাবে, আশা করছি খুব তাড়াতাড়ি ঠিকও হয়ে যাবে। যাই হোক, রোজ দিনের মতো আজকেও চলে এসেছি এক কাপ চা নিয়ে ছাদে, আর যথারীতি গাছ দেখতে দেখতে চা তো ঠান্ডা হয়েই যায়, আর খেয়াল থাকে না।
চলো আজকের দিনটা শুরু করা যাক। এই যে নতুন পাতা বেরিয়েছে, কি দারুণ লাগছে দেখো। একটা করে কাঠ আসে কেন আমি সেটাই বুঝতে পারি না, হয়তো আসবে আরো। এটারও ব্রাইট কালার। অনেকদিন পরে ছাদের কাজ করতে ছাদে আসছি, কারণ দীর্ঘ কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, যার জন্য ছাদের গাছগুলোর দিকে একদম ধ্যান দেওয়া হয়নি। তার জন্য গাছগুলো এরকম অবস্থা, এই যে সব গাছে এরকম ঘাস হয়ে গেছে। তো আজকে মেনলি এই বাগান বিলাস গাছগুলোকে একটু রিপোর্টিং করব কয়েকটা, আর এই আগাছাগুলোকে পরিষ্কার করব। ইনডোর গাছ কোনোরকম জ্বালাই না আমাকে। ব্যাপারটা হচ্ছে গাছগুলো যে পরিষ্কার করব তার জন্য প্রত্যেক দিন ওই এসি ঘরের মধ্যে বসে বসে টু do list বানাই। তারপরে ঘর থেকে যখন যথারীতি বাইরে বেরোই তখন মনে হয় থাক, টু do লিস্টটা আবার কালকে ফলো করব। এই করতে করতে গাছগুলোর এই অবস্থা হয়েছে। যারা আমার মতো ল্যাদখোর বাগানি রয়েছে তাদের জন্য এটা খুব সমস্যা। অনেক গাছে ফাঙ্গাসও লেগেছে, ফাঙ্গিসাইড স্প্রে করা হয়নি, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, ফাঙ্গাস তো লাগবেই। ইনডোর গাছগুলো মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু ওই আউটডোর গাছেই সমস্যা। ইনডোর গাছেও কয়েকটা ফলিয়েছে, ফাঙ্গাস লেগেছে যদিও।
আজকে আমার বাগানের ওই যে কটা বাগান বিলাস রয়েছে প্রত্যেককে ওই মাটির পটে দিয়েছি, যে কটা প্লাস্টিকের টবে ছিল কয়েকটাকে রেখে দিয়েছি, আর দিয়েছি মিক্সড খাবারও। সেটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মিক্সড খাবারটা বানিয়েছি, তার জন্য একটা লং ভিডিও খুব শিগগিরই আসছে। আর এই কয়েকদিন ধরে রেগুলার এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো পরিষ্কার করা যায় না, তাই আজকে ভাবলাম পুরো টবের আগাছাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব।
যত্ন নিই না, তবুও ফুল কিন্তু দারুণ ফোটে। দেখো এই অ্যাডিনিয়ামটা পুরো গোলাপের মতো ফুল ফোটে, আমার সব থেকে প্রিয় অ্যাডিনিয়াম, কোনো কেয়ার লাগে না। এটাকে একটা বসানো আছে এই বনসাই পটে, স্টেমটাও খুব সুন্দর হয়েছে। এখান থেকে রট হয়ে গেছিলো, কেটে দিয়েছিলাম, তো আবার রুটস বেরিয়ে টবের নিচে ঢুকেও গেছে। কয়েকটা পাতা হলুদ হচ্ছে কারণ ওই যে ওয়েদার চেঞ্জের জন্য। আর এখানে নর্মালটা রয়েছে। আর একটা অ্যাডিনিয়াম দেখাই চলো, এটা পুরোটা খোলেনি কিন্তু উফ কালারটা তো মারাত্মক, মানে ডিপ বার্গেন্ডি, দেখে মনে হচ্ছে ব্ল্যাক কালার। সবাই বলে বাঁশ খুব খারাপ জিনিস, আর এই যে আমার বাঁশ, সবাই যেচে নিতে চাইবে। ভেরিগেশন দেখেছো? আর এই অ্যালবোর তো কথাই নেই, দারুণ ভেরিগেশন। কয়েকটা পাতা আবার পুরো সাদাই আসে, এই যে পুরো সাদা। কবে থেকে এই ক্যালাডিয়ামের পাতাগুলো এত সুন্দর হয়ে আছে। আরও কয়েকটা বরং নতুন পাতাও এসেছে।
এই ক্যালাডিয়াম গাছগুলোই বেশ ভালো, কোনো রকমের যত্ন লাগে না, পরিচর্যা লাগে না, এমনিই বেড়ে ওঠে। ছাদে যেহেতু বেশিরভাগই ওই ইনডোর আর ফলিয়েজ গাছ, খুব বেশি ফুল গাছ থাকে না, তবে ওই কয়েকটা অ্যাডিনিয়াম, নাকচাপা এগুলো হয়েছিল বৃষ্টির জল পেয়ে, তো এগুলোই নিয়ে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরকে দেবো বলে। আর একটা জিনিস, আমাদের বাড়িতে একটা ছোট্ট শিউলি গাছ রয়েছে। ছোট্ট বললাম এই কারণে, ওটা খুব বড় ছিল এর আগে, তো ওটা না একদম দেখছিলাম নষ্ট হয়ে গেছিলো, তার জন্য কেটে দেওয়া হয়েছে। তারপরে ওই পাশ দিয়ে ছোট ছোট ডাল বেরিয়ে আবার সেখান থেকে গাছটা হয়েছে। ছোটোবেলায় এই শিউলি ফুলের যে কমলা রঙের বোটাগুলো, এগুলো দেখলে বেশ ভালো লাগতো, আর ওই পুজো পুজো একটা ফিল আসে। তো ওপরের ঘরটা আজকে একটু পরিষ্কার করেছি, তাই এই যে এই কাপটা আমি বারোদোল মেলা থেকে কিনেছিলাম, এরকম ইন্ডিগো প্রিন্টের কাপ আমার বেশ ভালো লাগে, এর মধ্যে একটু গাছও দিয়েছি। পুরো ঘরটাকে গুছিয়েছি, যেহেতু পুজো আসছে তাই আমাদের সঙ্গে সঙ্গে ঘরগুলোকেও তো সাজানো দরকার।
এই জায়গাটাকে আমি এরকমভাবে সাজিয়েছি, বুদ্ধা কর্নারটা আগেই ছিল সাজানো, তাও একটু ওই টুকটাক গাছ অ্যাড করেছি। তো আমি তো সব জায়গাতেই টুকটাক গাছ রাখি। এটা যেরকম এখানে একটা মানি প্ল্যান্ট, দু রকমের মানি প্ল্যান্ট একসাথে করে এখানে অ্যাড করেছি। এখানে দু রকমের ধূপদানি দিয়েছি। এটা আমাদের ওই জগদ্ধাত্রী পুজোর সময় যে বুড়িমা হয় ওখান থেকে কিনেছিলাম আগের বছর। আর এটা আমার গিফট পাওয়া একটা শঙ্খ, এটা পুরী থেকে আনা যথাসম্ভব। এটা আমার নর্মাল দোকান থেকে কেনা। তো এটা না জলে দিলে পরে জ্বলে এই লাইটটা, তো এটার ব্যাটারিটা খারাপ হয়ে গেছে বলে আমি এটাকে এরকম করে রেখেছি, কারণ সবসময় ওই জলের মধ্যে রাখা তো সম্ভব হয় না। আর এখানে একটা এরকম স্ট্যান্ড দিয়েছি প্রদীপ যেটা, আর মাথার পিছন দিকে যে ওই চাঁদোয়াগুলো হয়, চাঁদোয়া না কি বলে এটাকে, এটা দিয়েছি। তো এরকমভাবে সাজিয়েছি। আর এখানটাতে একটা ওই ব্যাটারির যে মোমবাতিগুলো হয় সেটা দিয়েছি।
আমার এই বুদ্ধাটা ওয়াশ করাও যায়, যেহেতু এই শ্বেত পাথরের। তো এই কর্নারটা আমি এরকমভাবে সাজিয়েছি। বুদ্ধ কর্নারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, হ্যাঁ। আর এখানে আমার একটা গ্লাস পেন্টিং রয়েছে, এটা একটা সসের বোতল ছিল, লাইট দিয়ে দিয়েছে। এটা আমার বহুদিনের, এমনই হয়েছে এই লাইটটা বেরও করা যায় না, কিন্তু বেশ ভালো আছে লাইটটা এখনও। গরম হলে সাধারণত ওই তারগুলো গলে যায়, দিয়ে লাইটটা ফিউজ হয়ে যায়, কিন্তু এটা হয়নি।
আর এই গ্লাস পেন্টিং করায় বোতলটার পাশে একটা ছোট্ট চীনামাটির বক্স রয়েছে। এটার সাথে একটা খুব ভালো স্মৃতি জড়িয়ে রয়েছে। এটা বহু বছর আগেকার, প্রায় 15 বছর কি 20 বছর আগেকার হবে। আমি মুর্শিদাবাদ যখন গিয়েছিলাম তখন সেখান থেকে এনেছিলাম। আর এই টিনের বক্সটা আমি অনলাইনে কিনেছি ছোটোখাটো জিনিস রাখার জন্য। তো বিকেলবেলা গিয়েছিলাম একটু বাইরে স্মার্ট বাজারে ওই টুকটাক কিছু জিনিস কেনার জন্য। তো সেখানে ঢুকেই দেখলাম এই জিনিসগুলো নতুন এসেছে, এই কাঁচের ছোটো ছোটো জারগুলো বেশ ভালোই লাগে দেখতে। আর তার সাথে এই যে এই বাউলগুলো বা এই ছোটো ছোটো বালতিগুলো খাবার পরিবেশনের জন্য খুব ভালো। তবে এইগুলোই দেখি বেশিরভাগ রেস্টুরেন্টে ইউজ করে, দেখতেও বেশ ভালো লাগে আর কোয়ালিটিগুলো খারাপ নয়, বেশ ভালোই, আর দামও মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। তো আমার যেহেতু খুব একটা এইসব ভিডিও করি না, তো যার জন্য নিইনি। আর কফি মাগও দেখছিলাম বেশ ভালো ভালো। তো এখান থেকে বেসিক্যালি আজকে গিয়েছিলাম কিছু ওই গ্রসারির আইটেম কিনতে, আর আমার মোটামুটি কয়েকটা টুকটাক জিনিস কিনতে। এই গার্নিয়ারের যে ফেস শিট মাস্কগুলো, এগুলো 99-এ দিচ্ছিল দুটোর কম্বো, তো ওইটা একটা নিয়েছিলাম। তো এই টুকটাক মোটামুটি জিনিসপত্র যেগুলো কেনার পুজোর আগে সেগুলোই গিয়েছিলাম কিনতে। তো কেনাকাটির পরে বিল করলাম, বিল করে বেরিয়ে গিয়েছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, কিন্তু ওই যাওয়া হচ্ছিল না, যেহেতু আমার বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। আর আজকে একটা ইনভিটেশন ছিল সন্ধ্যাবেলাতে, এই কাজগুলো ছিল, আরও কিছু কাজ ছিল সেগুলো ছেড়ে গিয়েছিলাম ওখানে। তো প্রত্যেক বছর এই ইনভিটেশনটা থাকে আমাদেরই কলেজের একটা ব্যাচমেটের বাড়িতে আর কি, তো সেখানে গেছিলাম। তো ওখান থেকে ফিরতে বেশ একটু রাতও হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো এইটুকুই, টাটা।